এই যুদ্ধবাজ উন্মাদ ইসরায়েল ধ্বংস হোক। মার্কিন সাম্রাজ্যবাদের মদতে ইসরায়েল তারা
আজকের এই মিছিল থেকে আওয়াজ পুজোর পূর্বে অবিলম্বে শ্রমিকদের ন্যায্য অধিকার বোনাস অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এই শারদ উৎসবের পূর্বে শ্রমিকদের ন্যায্য অধিকার বোনাস অবিলম্বে মিটিয়ে দিতে হবে।
হামলার প্রতিবাদে সকল অংশের মানুষ এগিয়ে আসুন। এই ধ্বংসলীলার বিরুদ্ধে সকল অংশের মানুষ এগিয়ে আসুন।
কমরেড তপন দাস এবং কমরেড কানু ঘোষ, পাঁচজনের প্রতিনিধি দলকে।
পরিচিত হামলা বন্ধ করো। ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইনের উপর হামলার প্রতিবাদে সকল অংশের মানুষ এগিয়ে আসুন।
শ্রমিকদের ওয়েজ অনুযায়ী তাদের বোনাস দেওয়ার কথা, দিচ্ছে না। বরাবরই এগুলো করছে এই সরকার ক্ষমতা আসার পর। এক্সগ্রেশিয়াও দিচ্ছে না। এটা প্রতিবাদে এক্সগ্রেশিয়া বোনাস পুজোর আগে দিতে হবে। এটা আইন, এটা কারো দান না, দক্ষিণা না, এটা প্রাপ্য, এটা অধিকার। এই সরকারের কোনো হেলদোল নেই। আমরা বলছি পুজোর আগে এক্সগ্রেশিয়া বোনাস দিতে হবে। আর তার সঙ্গে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ প্যালেস্তাইনে যেইভাবে গাজা ভূখণ্ডে আক্রমণ সংঘটিত করছে আমেরিকার মদতে ইসরায়েল, তার প্রতিবাদে সারা দেশে কর্মসূচি চলছে, এটাও আমরা একসঙ্গে পালন করেছি। এটার প্রতিবাদী। আর রেগা 2F-এর কাজ করিয়েছেন, টাকা দিচ্ছেন না, এটার প্রতিবাদী আজকের এই সমাবেশ সংগঠিত করা হয়েছে।